আসসালামু আলাইকুম। আরব দেশে যারা নতুন আছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। সাহল অর্থাৎ সহজ। আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। ফিকির অর্থাৎ চিন্তা করা। আরবিতে ফিকির এর বাংলা অর্থ হচ্ছে চিন্তা করা। সাউই অর্থাৎ করা। আরবিতে সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা। জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত। আরবিতে জোয়ান এর বাংলা অর্থ হচ্ছে ক্ষুধার্ত। হিনি অর্থাৎ এখানে। আরবিতে হিনি এর বাংলা অর্থ হচ্ছে এখানে। রাতিব অর্থাৎ বেতন। আরবিতে রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন। মুদির অর্থাৎ মালিক। আরবিতে মুদির এর বাংলা অর্থ হচ্ছে মালিক। আতি অর্থাৎ আমি দিব দিব। আরবিতে আতি এর বাংলা অর্থ হচ্ছে আমি দিব। কাতির অর্থাৎ অনেক। আরবিতে কাতির এর বাংলা অর্থ হচ্ছে অনেক। বাদেন অর্থাৎ পরে। আরবিতে বাদেন এর বাংলা অর্থ হচ্ছে পরে। ফুলুস অর্থাৎ টাকা। আরবিতে ফুলুস এর বাংলা অর্থ হচ্ছে টাকা। আলহিন অর্থাৎ এখন। আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। মালুম অর্থাৎ জানা। আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। কয়েস অর্থাৎ ভালো। আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো। কুরসি অর্থাৎ চেয়ার। আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। আলিবাবা অর্থাৎ কাচচোর। আরবিতে আলিবাবা এর বাংলা অর্থ হচ্ছে কাচচোর। সুগুল অর্থাৎ কাজ। আরবিতে সুগুল এর বাংলা অর্থ হচ্ছে কাজ। আবগা অর্থাৎ লাগবে। আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। ইনতা অর্থাৎ তোমার। আরবিতে ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তোমার। লাজিম অর্থাৎ অবশ্যই। আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। হারারা অর্থাৎ গরম। আরবিতে হারারা এর বাংলা অর্থ হচ্ছে গরম। সাদিক অর্থাৎ বন্ধু। আরবিতে সাদিক এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। জঞ্জাল অর্থাৎ ঝগড়া। আরবিতে জঞ্জাল এর বাংলা অর্থ হচ্ছে ঝগড়া। গেরিব অর্থাৎ নিকটে। আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে নিকটে। আনা অর্থাৎ আমার। আরবিতে আনা এর বাংলা অর্থ হচ্ছে আমার। সোয়াল অর্থাৎ প্রশ্ন। আরবিতে সোয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রশ্ন। হুয়েন অর্থাৎ কোথায়। আরবিতে হুয়েন এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। কালাম অর্থাৎ কথা। আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা বলা।
মুশকিলা অর্থাৎ সমস্যা। আরবিতে মুশকিলা এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা। হাসেল অর্থাৎ পাওয়া। আরবিতে হাসেল এর বাংলা অর্থ হচ্ছে পাওয়া। ওয়াজেদ অর্থাৎ অনেক। আরবিতে ওয়াজেদ এর বাংলা অর্থ হচ্ছে অনেক। নফর অর্থাৎ লোকজন। আরবিতে নফর এর বাংলা অর্থ হচ্ছে লোকজন। তাল অর্থাৎ আশা। আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা। মায়াবগা অর্থাৎ লাগবে না। আরবিতে মায়াবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে না। হাফিলা অর্থাৎ বাস। আরবিতে হাফিলা এর বাংলা অর্থ হচ্ছে বাস। হায়াত অর্থাৎ জীবন। আরবিতে হায়াত এর বাংলা অর্থ হচ্ছে জীবন। মারিদ অর্থাৎ অসুস্থ। আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। শরিকা অর্থাৎ কোম্পানি। আরবিতে শরিকা এর বাংলা অর্থ হচ্ছে কোম্পানি। মুহিত অর্থাৎ মহাসাগর। আরবিতে মুহিত এর বাংলা অর্থ হচ্ছে মহাসাগর। মুমকিন অর্থাৎ মনে হয়। আরবিতে মুমকিন এর বাংলা অর্থ হচ্ছে মনে হয়। তাহাত অর্থাৎ নিচে। আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। দাখেল অর্থাৎ ভিতরে। আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। ফুক অর্থাৎ উপরে। আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। সোয়াইয়া অর্থাৎ একটু। আরবিতে সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে একটু। রু অর্থাৎ যাওয়া। আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। সাপ অর্থাৎ কঠিন। আরবিতে সাপ এর বাংলা অর্থ হচ্ছে কঠিন। কেফ অর্থাৎ কিভাবে। আরবিতে কেফ এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। সাক্কার অর্থাৎ বন্ধ করা। আরবিতে সাক্কার এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। হাল্লাক অর্থাৎ সেলুন। আরবিতে হাল্লাক এর বাংলা অর্থ হচ্ছে সেলুন। তাস্কেরা অর্থাৎ টিকিট। আরবিতে তাস্কেরা এর বাংলা অর্থ হচ্ছে টিকিট। মালুম অর্থাৎ জানা। আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। জুবালা অর্থাৎ ডাস্টবিন। আরবিতে জুবালা এর বাংলা অর্থ হচ্ছে ডাস্টবিন। মিসকিন অর্থাৎ গরিব। আরবিতে মিসকিন এর বাংলা অর্থ হচ্ছে গরিব। ইজাজা অর্থাৎ ছুটি। আরবিতে ইজাজা এর বাংলা অর্থ হচ্ছে ছুটি। মাররা অর্থাৎ অনেক। আরবিতে মাররা এর বাংলা অর্থ হচ্ছে অনেক। ফাদ্দাল অর্থাৎ বসুন। আরবিতে ফাদ্দাল এর বাংলা অর্থ হচ্ছে আসুন বা বসুন। লেকিন অর্থাৎ কিন্তু। আরবিতে লেকিন এর বাংলা অর্থ হচ্ছে কিন্তু। বাকালা অর্থাৎ দোকান। আরবিতে বাকালা এর বাংলা অর্থ হচ্ছে দোকান।
হাবিবতী অর্থাৎ প্রিয়তমা। আরবিতে হাবিবতী এর বাংলা অর্থ হচ্ছে প্রিয়তমা। মালাব অর্থাৎ স্টেডিয়াম। আরবিতে মালাব এর বাংলা অর্থ হচ্ছে স্টেডিয়াম। সাল্লি অর্থাৎ নামাজ। আরবিতে সাল্লি এর বাংলা অর্থ হচ্ছে নামাজ। মাকান অর্থাৎ জায়গা। আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। আলাতুল অর্থাৎ সবসময়। আরবিতে আলাতুল এর বাংলা অর্থ হচ্ছে সবসময়। গিরগির অর্থাৎ বেশি কথা বলা। আরবিতে গিরগির এর বাংলা অর্থ হচ্ছে বেশি কথা বলা। সুব্বাকা অর্থাৎ জানালা। আরবিতে সুব্বাকা এর বাংলা অর্থ হচ্ছে জানালা। নার অর্থাৎ আগুন। আরবিতে নার এর বাংলা অর্থ হচ্ছে আগুন। গোল অর্থাৎ বলা। আরবিতে গোল এর বাংলা অর্থ হচ্ছে বলা। কালাম অর্থাৎ কথা। আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা। মিফতা অর্থাৎ চাবি। আরবিতে মিফতা এর বাংলা অর্থ হচ্ছে চাবি। রু অর্থাৎ যাওয়া। আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। বাইত অর্থাৎ দূরে। আরবিতে বাইত এর বাংলা অর্থ হচ্ছে দূরে। আসির অর্থাৎ শরবত। আরবিতে আসির এর বাংলা অর্থ হচ্ছে শরবত। শরাব অর্থাৎ পান করা। আরবিতে শরাব এর বাংলা অর্থ হচ্ছে পান করা। আতিনি অর্থাৎ আমাকে দিন। আরবিতে আতিনি এর বাংলা অর্থ হচ্ছে আমাকে দিন। নাজ্জেল অর্থাৎ নামানো। আরবিতে নাজ্জেল এর বাংলা অর্থ হচ্ছে নামানো। দাখেল অর্থাৎ ভিতরে। আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। সোয়াইয়া অর্থাৎ একটু। আরবিতে সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে একটু। ওয়াজেদ অর্থাৎ বেশি। আরবিতে ওয়াজেদ এর বাংলা অর্থ হচ্ছে বেশি। বধূ অর্থাৎ গ্রাম। আরবিতে বধূ এর বাংলা অর্থ হচ্ছে গ্রাম। আগ্রাত অর্থাৎ মালামাল। আরবিতে আগ্রাত এর বাংলা অর্থ হচ্ছে মালপত্র। বাহার অর্থাৎ সাগর। আরবিতে বাহার এর বাংলা অর্থ হচ্ছে সাগর। ফেরাস অর্থাৎ বিছানা। আরবিতে ফেরাস এর বাংলা অর্থ হচ্ছে বিছানা। ইলান অর্থাৎ নোটিশ। আরবিতে ইলান এর বাংলা অর্থ হচ্ছে নোটিশ। ওয়ালাত অর্থাৎ ছেলে। আরবিতে ওয়ালাত এর বাংলা অর্থ হচ্ছে ছেলে। শাওর অর্থাৎ রুই মাছ। আরবিতে শাওর এর বাংলা অর্থ হচ্ছে রুই মাছ। দিক অর্থাৎ মোরগ। আরবিতে দিক এর বাংলা অর্থ হচ্ছে মোরগ। সামাক অর্থাৎ মাছ। আরবিতে সামাক এর বাংলা অর্থ হচ্ছে মাছ। কিবদা অর্থাৎ কলিজা। আরবিতে কিবদা এর বাংলা অর্থ হচ্ছে কলিজা। রেজ্জাল অর্থাৎ পা। আরবিতে রেজ্জাল এর বাংলা অর্থ হচ্ছে পা।
সাহাম অর্থাৎ চর্বি, আরবিতে সাহাম এর বাংলা অর্থ হচ্ছে চর্বি। আজম অর্থাৎ হাড়, আরবিতে আজম এর বাংলা অর্থ হচ্ছে হাড়। হাই অর্থাৎ জীবিত, আরবিতে হাই এর বাংলা অর্থ হচ্ছে জীবিত। তাগিল অর্থাৎ বাড়ি, আরবিতে তাগিল এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। এরমি অর্থাৎ ফেলে দেওয়া, আরবিতে এরমি এর বাংলা অর্থ হচ্ছে ফেলে দেওয়া। এদহাক অর্থাৎ হাসি, আরবিতে এদহাক এর বাংলা অর্থ হচ্ছে হাসি। হিমার অর্থাৎ গাদা, আরবিতে হিমার এর বাংলা অর্থ হচ্ছে গাদা। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হাসেল এর বাংলা অর্থ হচ্ছে পাওয়া। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই অ্যারাবিক টু বাংলা চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।